নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব সরকারি লোন দশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত। চলুন শুরু করা যাক। আপনারা আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। কি বলছে, আধার কার্ড দিয়ে সরকারি লোন নিন, পাঁচ থেকে পঞ্চাশ হাজার টাকা, কোনো গ্যারান্টি লাগবে না। অর্থাৎ কোনো গ্যারান্টি ছাড়াই কিন্তু আপনারা পাঁচ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত লোন পেতে পারেন। তারপর কি বলছে, এই প্রকল্পের নাম কি, কারা এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, কত টাকা পাওয়া যাবে, কোন কোন রাজ্যে এই প্রকল্প ইতিমধ্যে চালু হয়েছে, কতদিনের মধ্যেই ঋণ শোধ করতে হবে এবং কিভাবে আবেদন করতে পারবেন, এই বিষয়ে আমরা পুরো ডিটেলস আজকে আলোচনা করব। বলছে, ভারতের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে চালু করা হয়েছে এমন একটি প্রকল্পে যার মাধ্যমে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা লোন ঢুকবে। তো বুঝতে পারছেন, কেন্দ্র সরকারের প্রকল্প একটি যেটির মাধ্যমে আপনারা পঞ্চাশ হাজার টাকা কিন্তু লোন পেতে পারেন। এই প্রকল্পের নাম কি? প্রধানমন্ত্রী স্বনিধি যোজনা। কারা এই প্রকল্পে আবেদন করতে পারবে? এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন ছোট ব্যবসায়ী চালু করার জন্য ঋণ দেওয়া হয়ে থাকে। দেশে যে সমস্ত বিক্রেতা রাস্তার পাশে অথবা বাসে ট্রেনে ঘোরাঘুরি করে মানুষের কাছে স্বল্প দামে প্রয়োজনীয় পণ্য বিক্রি করে থাকেন, তাদের আর্থিক সহায়তা করার জন্য মূলত এই প্রকল্প কিন্তু চালু করা হয়েছে। কত টাকা পাওয়া যাবে? এই প্রকল্পের মাধ্যমে খুবই অল্প পরিমাণ সুদে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ পেতে পারেন। এই ঋণের মূলত নতুন ব্যবসা শুরু বা পুরনো ব্যবসা প্রসারিত করার পুঁজি হিসাবে কিন্তু দেওয়া হবে। অর্থাৎ আপনার নতুন ব্যবসা শুরু করতে পারেন ঋণ বা পুরনো ব্যবসাকে বাড়ানোর জন্য ঋণ পেতে পারেন। কোন কোন রাজ্যে চালু? দেশের প্রত্যেকটি রাজ্যে এই প্রকল্পের সুবিধা ইতিমধ্যে কি চালু হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি রাজ্যে কিন্তু এই প্রকল্প অলরেডি চালু। কিভাবে আবেদন করবেন? প্রথম সর্বপ্রথম website P M Svanidhi Mudra gov dot in এই লিঙ্কে প্রবেশ করে অ্যাপ্লাই এলওআর কাম লোন অপশানে ক্লিক করে নিতে হবে। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটি শেয়ার করে দেবো, ওখান থেকে আপনারা লিঙ্কটি নিতে পারবেন। দ্বিতীয় কী বলছে, নিজের মোবাইল নাম্বার প্রত্যর ক্যাপচারটি এবং মোবাইল নাম্বারে আসা ওটিপির মাধ্যমে ভেরিফাই করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। অর্থাৎ দ্বিতীয় যখন এই অপশানে যাবেন, লোন কাম অপশানে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বারটি বসাবেন, একটি ক্যাপচার কোড শো হবে, সেটি বসানোর পর ওটিপি ভেরিফাই করে রেজিস্ট্রেশন করে নেবেন। তিন নাম্বার, এরপর মোট চারটি ধাপের মধ্যে প্রথম ধাপে আপনার নিজের ভেন্ডার ক্যাটাগরি বাছাই করে নিতে হবে এবং নেক্সট অপশানে ক্লিক করতে হবে। তৃতীয় ধাপে কিন্তু আপনাদের কিসের জন্য নিচ্ছেন, কি ব্যবসা, সেটা কিন্তু বাছাই করতে হবে। চতুর্থ বলছে এর পরের ধাপ হলো ফিল অ্যাপ্লিকেশন ফর্ম। এই অপশানের মাধ্যমে আপনার আধার কার্ডটি ভেরিফাই করে নিতে হবে এবং নিচের এরপরে নিজের সঠিক তথ্য সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করতে হবে। পাঁচ, এরপর আপলোড ডকুমেন্টস অপশানের মাধ্যমে নিজের সমস্ত ডকুমেন্টস আপডেট করে দিতে হবে, আপলোড করে দিতে হবে। যে আপনি ডকুমেন্টসগুলো দেবেন সেগুলো কিন্তু আপলোড করে দিতে হবে। সর্বশেষ সাবমিট অ্যাপ্লিকেশানে ক্লিক করে অ্যাপ্লিকেশানটি কিন্তু পূর্ণ সম্পূর্ণ করতে হবে। কত দিনের মধ্যে এই লোন শোধ করতে হবে? এই লোন সাধারণত দেওয়া হয়ে থাকে এক বছরের মেয়াদে। ঋণ নেওয়ার এক বছরের মধ্যে মাসিক কিস্তিতে এই লোন পরিশোধ করতে হবে। সঠিক সময়ে লোন পরিশোধ করে ভালো রেকর্ড তৈরি করতে পারলেই দ্বিতীয়বারের জন্য কিন্তু লোন পাওয়া সহজ হয়ে যাবে। আপনারা প্রথমে যখন লোনটি নেবেন মাসিক কিস্তিতে ঠিকভাবে যদি শোধ করেন তবে কিন্তু দ্বিতীয়বারে আপনারা লোন পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এই লোন সংক্রান্ত বিষয়ে যদি আপনার ফর্ম ফিল আপের ভিডিওটা লাগবে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের ফর্ম ফিল আপের ভিডিওটা শেয়ার করব এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, সবার কাছে পৌঁছে দেবেন। আমার এই চ্যানেল ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবেন। Thank you.